Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আজকের দিনটা খুব ভালোভাবেই কাটাচ্ছ। তো আজকে আমরা যাচ্ছিলাম দুপুরবেলা কিছু ব্লাড কালেকশানে, ব্লাড টেস্টের জন্য। তো আমরা বাসের জন্য দাঁড়িয়েছিলাম। দেখো খুব কড়া রোদ্দুর, কীরকম অলমোস্ট 42 ডিগ্রি ছিল, আর আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ থাকলেও সেরকম কিছু লাভ হচ্ছিল না, খুব ঘাম হচ্ছিল। তো আমরা বাসে বসেছিলাম এবং তারপরেই খানিকক্ষণ পরে ম্যাজিকটা ঘটলো। রোদ্দুর চলে গিয়ে সুন্দর হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতে শুরু করলো, আর তারপরেই হালকা ঝড় এবং সুন্দর টিপটিপভাবে বৃষ্টিটা পড়ছিল। এটা খুবই ভালো লাগছিল যে অত মানে তারপরে বৃষ্টিটা খুব জোরে হতে আসতে শুরু করলো। আর কোনো বাজ ছিল না, কোনো বিদ্যুৎ চমকাচ্ছিল না, শুধুই একদম মুষলধারে জোরে বৃষ্টি হচ্ছিল। এবং জ্যৈষ্ঠ মাসে দুপুরবেলা এরকম সুন্দর বৃষ্টি মানে আলাদাই ব্যাপার কলকাতার রাস্তায়। আর কিছু কিছু জায়গায় জলও জমে গেছিলো এবং বৃষ্টি এত জোরে হচ্ছিলো, মানে এরকমভাবে বাসের জানলার কাছে এরকমভাবে আছড়ে আছড়ে পড়ছিলো, এত জোর বৃষ্টি হচ্ছিলো। আর মানে টেম্পারেচার অনেকটাই ডাউন হয়ে গেছিলো, খুব ভালো লাগছিলো, মানে শরীর একদম সুস্থ চনমনে হয়ে উঠেছিলো। গরমে খুব শরীর খারাপ করছিলো, খুব কষ্ট হচ্ছিলো, খুব ক্লান্ত লাগছিলো, সেগুলো সবই এক সেকেন্ডের মধ্যে মুছে গেছিলো। আর এগুলো ভগবানেরই দেওয়া বৃষ্টি, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি এবং ভগবান চাইলে তবেই বৃষ্টি হয়। এবং কিন্তু ব্লাড কালেকশানের সামনে এরকম জল জমে গেছিলো, প্রায় গোড়ালির ওপর অবধি বেশ অনেকটাই জল জমে গেছিলো। এবং সামান্য বৃষ্টিতে, যদিও বৃষ্টিটা একটু বেশিই হয়েছিল, সামান্য বৃষ্টিতে এখানে এরকম জল জমে যায়। তো আমরা এই জলের মধ্যে নেমেই আমাদের যেতে হয়েছিল, কিছু উপায় ছিল না যে জল কখন নামবে তার জন্য ওয়েট করব, তার উপায় ছিল না। তারপরে যাওয়ার পরে আমাদের ব্লাড কালেকশন সেন্টারে যাওয়ার পরে আমরা ব্লাড ডোনেট মানে টেস্টের পর দেওয়ার পর আমরা চলে এসেছিলাম। তো এরকম রুবি মোড়ে এই ব্রিজটার উপর দিয়ে আমি ট্রেন যাচ্ছিলো, তো এরকম এত উপর দিয়ে ট্রেন যেতে আমি কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম দেখেছিলাম। তো খুব ভালো লাগছিলো। বৃষ্টিটা কিছুক্ষণ পরেই থেমে গেছিলো। আর তখন দেখো রাস্তাঘাট পুরো ভিজে একদম আলাদাই একটা সুন্দর সাইন, সুন্দর চকচকে, মানে আলাদাই একটা সুন্দর রেস দেখাচ্ছিলো। তো আমরা এখানে রুবি হসপিটালের সামনে ছিলাম এবং তারপরে আমরা গরম গরম মোমো খেয়েছিলাম, এক প্লেট গরম গরম চিকেন মোমো, তো 50 টাকা নিয়েছিল। এখানেই শেষ নয়, তারপর আমরা Arun icecream খেয়েছিলাম, Arun চকলেট icecream খেয়েছিলাম, সাথে ভ্যানিলা আইসক্রিমও ছিল, মানে অনেক রকমের ছিল, আমরা শুধু চকলেট আর ভ্যানিলা আইসক্রিমই নিয়েছিলাম। তো Arun আইসক্রিমের টেস্টটা একদমই আলাদা, মানে কোয়ালিটি বা আমুলের থেকে একদমই আলাদা। আর এরা নাকি বলছিল যে এটা একদম অরিজিনাল, মানে আমুলে নাকি গুঁড়ো দুধ বা এরকম কিছু হয়, তো এখানে ওরকম কিছু নেই, একদম মানে পিওর অরিজিনাল, কোনো ভেজাল নেই। সমস্ত আইসক্রিমের থেকে নাকি বলছিল ভালো, এবং এরা তো বিক্রি করার জন্য এরকম বলেই থাকে। তো যাই হোক, এটা খেতে পুরো আলাদা রকমের ছিল, টেস্টটাও অন্য রকমের ছিল, কিন্তু আমার ফেভারিট হচ্ছে আমুল। তো এবার আকাশটা দেখছিলাম, কি সুন্দর ছেঁড়া ছেঁড়া সোনালি মেঘ, আর খুব ভালো লাগছিলো। তারপর আমরা বাড়ির জন্য আবার বাসে উঠেছিলাম। তো এটা দেখো রুবি মোড়, কসবা ওই এরিয়ার রাস্তাটা। এরপরে আমরা সেকেন্ড ব্রিজে উঠে পড়লাম। আর সেকেন্ড ব্রিজের দেখো আকাশটা কি সুন্দর লাগছিল। আর তারপর আমরা বাড়ির জন্য আসছিলাম আর কি। সেকেন্ড ব্রিজটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে যখন গঙ্গার ওপর দিয়ে যায়। যদিও এখন সেকেন্ড ব্রিজে কাজ চলছে বলে অতটা সুন্দরভাবে দৃশ্যগুলো তুলে ধরা যায় না, কিন্তু আমরা বাসে প্রায় 1.5 ঘন্টার মতন বসেছিলাম, কারণ ওখান থেকে আসতে, রুবি মোড় থেকে আসতে খুবই সময় লাগে বাড়ি আসতে, এবং বাসে অনেকক্ষণই সময় লাগে এবং খুব ভিড়ও হয়। অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও।